মুসলমানরা একশো বছর সহ্য করছে, কিন্তু তালেবানরা, আফগানিরা এটা সহ্য করে নাই। তারা বলছেন যে আমাদের আল্লাহ ফরজ করেছেন, আল্লাহ আমাদের সাথে আছেন, যা লাগে সব দিব, সন্তান শহীদ হয়ে যাবে, আমি শহীদ হয়ে যাব, বাবা শহীদ হয়ে যাবে, মা শহীদ হয়ে যাবে, সম্পদ নষ্ট হয়ে যাবে, বাগান তছনছ হয়ে যাবে, দেশ ধ্বংস হয়ে যাবে, তারপরে আল্লাহর হুকুমের উপর আসি, চলতে থাকবো আর বিজয় আমাদের হবে। আলহামদুলিল্লাহ, বিশ বছর পরে আল্লাহ তাআলা তার ওয়াদা পুরা করে পুরা পৃথিবীকে সবক দিয়েছেন, সবক দেখিয়েছেন যে তোমরা আর পিছনে থাকার কোনো সুযোগ নাই, কারণ আমি তোমাদের রসুলকে তিনটা বিজয়ের তিনটা বিজয়ের সুসংবাদ দিয়েছিলাম। প্রথম বিজয় নবী আপনার নেতৃত্ব হবে, আরব বিজয় আপনার নেতৃত্ব হয়ে গেছে, নবী শুনিয়ে দেন। দ্বিতীয় বিজয় রোম পারস্যের বিজয় হবে আপনার সাহাবীদের মাধ্যমে, হযরত ওমরের জামানায় রোম পারস্য বিজয় হয়ে গেছে। নবী আখিরি বিজয়, শেষ বিজয় হবে ইমাম মাহদির মাধ্যমে। সেই বিজয়ের জন্য আপনার উম্মতকে বলে যান, আমার রসুল বলেন যারা ইমাম মাহদি আর ঈসার সাথে থাকবে তারা মৃত্যুবরণ করলে উত্তম শহীদ, বেঁচে থাকলে জমিনের উপর সবচেয়ে বড় ইমানদার ওলি আর গাউস আর কুতুব তাদের প্রথম কবেলা। আল্লাহ রসুল বলেন তাখরুজু মিন খুরাসানা রায়াতুন সুদুন, আফগান থেকে, খুরাসান থেকে প্রথম কাফেলা বের হবে, তারা তিনশো তেরো জন ইমাম মাহদির হাতে বায়াত নেবে। তিনশো তেরো জন হয়েছে, আরও হয়েছে, বদরি কাফেলা হয়েছে। দুনিয়ার সবচেয়ে অত্যাধুনিক অস্ত্র তাদের হাতে। এক এক সৈন্যকে আমেরিকান সৈন্যরা দেখলে ভয় পা যে এরা কারা। আজকে চীন দাওয়াত দিয়ে খাওয়ায়, আমেরিকা তাদেরকে দাওয়াত দেয় যে তোমরা আমাদের বন্ধু, তোমরা আমাদের ভাই। বাংলাদেশকে ইঁদুরের মতো, চিকার মতো আর তেলাপোকার মতো মারতেছে এ ভারত, কিন্তু আমরা যেহেতু মুখ খুলি না, কথা বলি না, এখনো শর্ত খুঁজি কবে আমার মার উপর আক্রমণ হইলে তখন বলবো যান বাঁচানো ফরজ, মাকে মারতেছে আমি তো আমার যান বাঁচাইতে হবে। ফতুয়া তো আমরা তৈরি করি বানাই, এই ফতুয়াতে আমরা থাকবো। আর আফগানিদের কাছে বলে আমরা ভারত কিন্তু আপনাদের বিরুদ্ধে না, সুতরাং আমাদের উপর হামলা করবেন না। প্রথম যখন আফগানিরা পুরা পৃথিবীর হ্যাঁ নেতাদেরকে নিয়ে মিটিং করেছে, সেখানে ভারত থেকে পররাষ্ট্রমন্ত্রী মাপ চাইছে যে আমরা আপনাদের সাথেই আছি, আমরা উল্টাপাল্টা করবো না, আপনারা আমাদের উপর হামলা করবেন না। বুঝতেছেন শক্তি কার? আল্লাহ ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল শক্তি কার? ইন্নাল আরদা লিল্লাহ, জমিন কার? আল্লাহ রাসূল হাদিসে বলছেন কিয়ামত পর্যন্ত যুদ্ধ চলবে। সুতরাং যেহেতু আলোচনা এটা আসছে, ইনশাআল্লাহ আমাদের ভাই, প্রাণপ্রিয় ভাই, আমাদের আকাঙ্ক্ষিত ব্যক্তি, আল্লাহর জমিনের মুজাহিদে আজম, অকুত ভয়, আল্লাহর উপর ভরসাকারী, একমাত্র আল্লাহকে ছাড়া দুনিয়ার কাউকে যে ভয় পায় না, সে Mahmudul Hassan gunobi আমাদের সামনে তাকবীর।
তাকবীর, তাকবীর। আমি আর আলোচনা করব না, উনি আসার পরে আর আলোচনা চলে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলি শুনলাম, বাকি হুজুর থেকে যা শুনবো আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করুক। সুবহানাল্লাহ।
হুজুরের জন্য একটু তাকবীর দিয়ে দিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Mahmudul Hassan gunobi সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম।